এখন সরাসরি সেই আওয়ামী লীগের বি টিম এই দুর্বল কচুপাতার পানি ডক্টর মোহাম্মদ ইউনূসের কচুপাতার সরকারে আওয়ামী লীগের এ টিমকে ইনজেক্ট করছে। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। চারিদিকে সবার একই প্রশ্ন, এই ভারতীয় দালালদের উপদেষ্টা হিসাবে কারা বসাচ্ছে? জাতি জানতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস বিপ্লবে অর্জিত সরকারে এসে বিপ্লবী সরকার গঠন না করে উপদেষ্টা সরকার গঠন করে বসল। উনি সামনে নোবেল পুরস্কারকে রেখে দেশ চালানোর দায়িত্ব নিলেন। ওনার এবং ওনার উপদেষ্টা সরকারের টিমের কারোর কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নেই, না আছে মাঠ লেভেলে দেশের এরকম করুণ পরিস্থিতি সামাল দেওয়ার মতো অভিজ্ঞতা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট হলেন, তখন সবার প্রথম যেই কাজটি করেছিলেন, বেছে বেছে বাংলাদেশের সব জায়গা থেকে যেই যেই ক্ষেত্রে সবচেয়ে অভিজ্ঞ এবং দক্ষ ব্যক্তিকে খুঁজে এনে সেই মন্ত্রণালয়ে বসিয়েছিলেন এবং তার সুফল আমরা বাংলাদেশে দেখেছি। দ্রুত বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছিল। ঠিক তখনই শহীদ জিয়ার একটি ভুলে এই দস্যু রানী হাসিনাকে বাংলাদেশে আসতে দিয়ে হাসিনা ভারতের সাথে ষড়যন্ত্র করে শহীদ জিয়াকে হত্যা করে। কিন্তু আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি দেখছি? উনি মনে করেছিলেন এটা সাজিয়ে গুছিয়ে দেওয়া একটা আন্তর্জাতিক ফোরাম, যেখানে সব তৈরি করা আছে, উনি শুধু গিয়ে ভাষণ দিবেন আর সবাই হাততালি দিবে, কাজ হয়ে যাবে। কিন্তু বাংলাদেশের এই জটিল পরিবেশের দেশে, যেই দেশে প্রচুর সামনে পিছনে লুকায়িত মীরজাফর, ঘসেটি বেগম চারিদিকে, সেই দেশে অত্যন্ত সচেতন না হলে ভুল হবে। আর কিছু ভুলকে আর ভুল বলা যাবে না। যেই ভুলটা হবে আত্মঘাতী, শুধু নিজেকেই শেষ করবে না, এই দেশটাকে শেষ করে দেবে। এখন আমরা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস ফজিলাতুন্নেসার স্বামীকে নাট্যকার মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা বানিয়েছে, যে বাংলাদেশে প্রকাশ্য একজন আওয়ামী এবং ভারতীয় দালাল, সারা বাংলাদেশের জনগণ তা জানে। এটা কি করে সম্ভব যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার আশেপাশে বসা উপদেষ্টারা তা জানে না? এটা কি সম্ভব হতে পারে? তাহলে এই নিয়োগটা, এই খেলাটা কে খেলছে? আসুন তার ছোট করে একটা ব্যাখ্যা দিই। এই খেলাটা এখন কে খেলছে? এতদিন আওয়ামী লীগের বি টিম হয়ে খেলছিল বিএনপি, এখন সেই বিএনপি আওয়ামী লীগের এ টিমকে এই উপদেষ্টা সরকারে প্রবেশ করাচ্ছে। কানাডা, যুক্তরাষ্ট্র থেকে যেখানে ভারতের গোয়েন্দা সংস্থা রকে বিতাড়িত করা হচ্ছে, তখন র তার আস্তানা গেড়েছে যুক্তরাজ্যে। আর সেই যুক্তরাজ্যের একটা গুরুত্বপূর্ণ আস্তানা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য এখন তারেক রহমানের কাছে ঘিরেছে, যা আমি যা আমি দুই হাজার একুশ সালে ব্যাখ্যা করেছিলাম। তখন লাইন ধরে আমাকে বিএনপির ছেলেপেলারা গালিগালাজ করেছিল, কিন্তু আস্তে আস্তে তারা সত্যতা বুঝতে পেরেছে। আঠাইশে অক্টোবরের সারা বাংলাদেশে অনুপ্রাণিত হয়ে শুধু বিএনপি নয়, সারা বাংলাদেশের আপামর জনতা এক হয়েছিল স্বৈরাচারী হাসিনাকে পদত্যাগে বাধ্য করতে। কিন্তু সারা দিন শেষে কেন মির্জা ফখরুলরা লেজ গুটিয়ে ঘরে ফেলে গেল সমগ্র জাতিকে হতাশ করে? সেই খেলা ছিল তারেক রহমানের। বিএনপির সকল নেতাদের মুখের থেকে যেসব কথা বের হয় এবং যেই সকল সিদ্ধান্ত এবং সারা বাংলাদেশের মানুষকে হতাশ করে যেই সকল কাজকর্ম চলছে এবং চলছিল, তা সরাসরি লন্ডন থেকে সেই নির্দেশ আসে এবং এসেছে এবং এখনো আসছে। সাতই জানুয়ারির নির্বাচনের আগে আমরা দেখেছি কি করে যুক্তরাষ্ট্র ভারতের কাছে মাথা নত করে সরে গেছে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে আবার নাটকীয় হাস্যকর নির্বাচনের মাধ্যমে, গায়ের জোরে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে দিয়েছে। আর সারজিদ হাসনাতরা বাইরে শুধু চিৎকার করে মনে করেছে তারা গায়ের জোরে দেশ শাসন করে ফেলবে। তোমরা এখনো বাচ্চা ছেলে পেলে, তোমরা বোঝো না তোমাদের কি করা উচিত ছিল, কি করতে হবে এখনো বুঝতে পারছো না। আমার প্রতিটা কথা তোমরা অনেক দেরিতে শুনছো, কিন্তু ততদিন তোমাদের সকল সমর্থন হারিয়ে যাচ্ছে।
তোমাদেরকে বলেছিলাম একদিন তোমাদের পাশে এসে কোনো ছাত্ররা দাঁড়াবে না। চুপ্পুকে দশই সেপ্টেম্বর বলেছিলাম বঙ্গভবন ঘেরাও করে চুপ চুপ্পুকে পদত্যাগে বাধ্য করতে, তখন আমার কথা কোনো মূল্যায়ন করো নাই। পরবর্তীতে অনেক দেরিতে ডাক দিয়েছ অক্টোবরে, তখন তোমাদের পাশে এসে কেউ দাঁড়ায় নাই। ততদিনে আওয়ামী লীগের বি টিম কিন্তু শক্তিশালী হয়ে উঠেছে। এখন সরাসরি সেই আওয়ামী লীগের বি টিম এই দুর্বল কচুপাতার পানি ডক্টর মোহাম্মদ ইউনূসের কচুপাতার সরকারে আওয়ামী লীগের এ টিমকে ইনজেক্ট করছে। এখনো সময় আছে, যদি তড়িৎ গতিতে আমার কথাগুলো শোনো, রক্ষা পাওয়ার সময় আছে। আমি বারবার বলেছি আমি কোনো দল করি না, তোমাদের কোনো উপদেষ্টা কারোর কিছু হওয়ার স্বার্থ বা ইচ্ছা আমার নাই। আমি যেখানে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু তোমরা মনে করছো সব বুঝে গেছো। খেলা অনেক গভীরের, অত্যন্ত অনিশ্চয়তায় আছে, দেশটা কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে। নাটকীয় ফজিলাতুন নেসার স্বামী ফারুকী এসে উপদেষ্টা হয়ে যায়, যার সকল প্রেম ভালোবাসা ভারতকে ঘিরে। বাংলাদেশে উপদেষ্টা হোক, মন্ত্রী হোক বা সরকার হোক, জনগণের উচিত তা কোনোদিন কাউকে ভোট দেওয়া বা কাউকে সমর্থন করা যে উন্মুক্তভাবে সরাসরি ভারতের বিরোধিতা না করে। অবাক করা কাণ্ড। যারা যারা ভারতের প্রেমে পড়েছে তাদেরকে এনে বসানো হচ্ছে। আর বিএনপি তো রয়ের ফর্মুলায় চলছে, রয়ের নির্দেশে চলছে। তারেক রহমান প্রতিটা কাজ করে যাচ্ছে রয়ের নির্দেশে। কি দুঃখজনক, কি দুর্ভাগ্যজনক ব্যাপার। কাকে বিশ্বাস করা যায় এই দেশে? কে চালাবে, কে নেবে এই দেশের দায়িত্ব? এই দেশে ষোলো বছর বিএনপি নীরবতায় এবং সাহায্যে স্বৈরাচারী শেখ হাসিনা টিকেছিল। প্রতিবার নাটক করেছে, উমুক ঈদের পর উমুক ঈদের ঈদের পরে মানুষ তাদেরকে নিয়ে হাসাহাসি করেছে। এই অযোগ্য বিএনপির নেতারা লন্ডনে বসে বসে বাংলাদেশকে ধ্বংস করেছে। কিন্তু রয়ের কথা, রয়ের পরামর্শে কেন তারেক রহমান চলছে তা জাতির কাছে পরিষ্কার করতে হবে। যেই আওয়ামী লীগ তার গত ষোলো বছরের অপকর্মের জন্য একবার জাতির কাছে ক্ষমা চাইল না, সেই আওয়ামী লীগকে, সেই ছাত্রলীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে কেন বিএনপি, তার জবাব এই জনগণের সামনে দিতে হবে। আর নয়তো এই জনগণ আগামী যদি যখনই নির্বাচন হোক, এই জনগণ বিএনপিকেও চায় না।
কারণ আমরা বাংলাদেশে আর আর কোনোদিন খাল কেটে কুমির আনতে চাই না। যেই রাজনৈতিক দলের প্রমাণিত দেশপ্রেম নাই, যেই রাজনৈতিক দলের প্রমাণিত সুস্পষ্ট ভারত বিরোধী বক্তব্য নাই, সেই দলকে বাংলাদেশিরা আর কোনোদিন সমর্থন করবে না। ইনাফ is enough, যথেষ্ট হয়েছে, আর নয়। ফিডেল কাস্ট্রো যদি পারে আমেরিকার মতো এত কাছের দুনিয়ার সবচেয়ে শক্তিশালী দেশের বিরুদ্ধে এত দরিদ্র দেশেও দেশ হয়েও এত বছর যুদ্ধ করে মাথা উঁচু করে থাকতে, আমরা কেন পারি না? আমাদের রক্তে রক্তে কেন মীরজাফরি বেইমান? মুহূর্তের মাঝখানে কেন আমরা মীরজাফর হয়ে যাই? কেন এত সস্তা দামে বিক্রি হয়ে যাই? আমরা বাংলাদেশের সাধারণ মানুষের অনুভূতি ভালোবাসা কেন বুঝি না? আমাদের কেন দেশপ্রেম নাই? আমাদের দেশে কি একটা নেতা নাই যার দেশপ্রেম আছে? মোস্তফা সরওয়ার ফারুকীর মতো একটা ভারতীয় দালালকে কেন বানাতে হবে? আমাদের এই নাট্য সমাজে আর কি কোনো দেশপ্রেমিক নাট্যকার অভিনেতা কি ছিল না? আমাদের প্রবীণ নাট্যকার আরিফুল হক একজন সাচ্চা দেশপ্রেমিক, উনি বাংলাদেশের অনেক ইতিহাস জানেন, অন্তর থেকে দেশকে ভালোবাসেন। এই বয়সে উনাকে বসিয়ে দিল একটা উপদেশ হিসাবে, উপদেষ্টা হিসাবে, আরো দুই চারটা শক্তিশালী হাত উনি সাথে নিয়ে দুইটা ভালো কাজ করতে পারতেন। কিন্তু আওয়ামী লীগের বি টিম, ভারতের বি টিম বিএনপির কথায় এসে বসিয়ে দিলেন ভারতের রয়ের এ টিমকে। বাংলাদেশের জনগণকে নিয়ে মস্কারি করছেন, বাংলাদেশের জনগণের জীবনকে নিয়ে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভৌমত্বকে নিয়ে কি আপনারা মস্করা করছেন, ফাজলামি করছেন? তাকিয়ে দেখেন হাসিনা কিভাবে গেছে। এত ষোলো বছর এত শক্তিশালী শক্তিশালী সরকার, ষোলো বছরে ভারতের সাহায্যে বাংলাদেশ একটা একটা ভয়ঙ্কর দস্যু সমাজ এবং সরকার তৈরি করেও হাসিনা পালিয়েছে, ঠিক মতো কাপড়টা পরার সময় পায় নাই। এখনো চায়নাকে বাংলাদেশ থেকে সরানোর জন্য আপনাকে বসিয়েছিল, কিন্তু আপনি লেজে গোবরে সব এক এক করে ফেলেছেন, একাকার করে ফেলেছেন। আপনি যে কি করছেন, আপনার উদ্দেশ্য জি কি, আপনার কোনো রোড ম্যাপ নাই। আপনি জানেন না আজকে থেকে এক বছর পরে কি করবেন, ছয় মাস পরে কি করবেন, এক বছর পরে কি করবেন। এই কাজগুলো করার জন্য কি ধরনের লোক আপনার আশেপাশে থাকা দরকার, সেই জ্ঞান আপনার নেই। You are a banker, you don't know how to run the country.
দেশটাকে করছেন কি? পনেরোশো ছেলে মেয়ে রক্ত দিয়ে দেশটাকে উদ্ধার করেছে, হাসিনাকে বের করেছে, স্বাধীনতা ফিরিয়ে এনেছে, সেই স্বাধীনতাকে আপনি আবার ধ্বংস করে দিচ্ছেন। চোর, বদমাশ, লুচ্চা, লাফঙ্গা, ভারতীয় দালাল সব এনে সরকারে ঢোকাচ্ছেন। চিৎকার করে বারবার বলছি, কারা কারা ভারতীয় দালাল আপনার আশেপাশে, শুনছেন না। মাহফুজ আলমের মতো লোকজনকে বসিয়ে দিচ্ছেন, এখন মন্ত্রী বানিয়ে দিচ্ছেন, প্রতিমন্ত্রী বানিয়ে দিচ্ছেন, ফাজলামি করছেন এই শহীদদের রক্তের উপর, রক্তকে নিয়ে। সব টাউট বাটপার দিয়ে উপদেষ্টা সরকার ভরে ফেলেছে, সব নাট্যাঙ্কি নাট্যকার আর যত এনজিও এদেরকে দিয়ে উপদেষ্টা সরকার ভরে ফেলেছে। এই জন্য ঘোড়ার ডিমেও একটা কাজ হচ্ছে না, কোনো সংস্কার হচ্ছে না। এদিক দিয়ে বিএনপির পা চাটা শুরু করেছে, বিএনপি যা বলছে তা করতে শুরু করেছে শুধুমাত্র টিকে থাকার জন্য। আর সার্জিস, সার্জিস তোমাদের যদি এবং নাহিদ আসিফ, তোমরা যদি ফাঁসির রশি পড়তে না চাও, তোমরা উপদেশগুলা শোনো, কলারটা চেপে ধরো এইসব বাকি উপদেষ্টাদেরকে, কিন্তু দেশকে নিয়ে আর জনগণকে নিয়ে ফাজলামি করতে দিব না।